ফাইনালি গাইস, আমি আবারও নিয়ে এসে পড়েছি নিউ একটা ভিডিও। তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবে 500 টাকার আইডি ভার্সেস 2500 টাকার আইডি, 2500 টাকার আইডি ভার্সেস 5000 টাকার আইডি, কোনটাতে বেশি কালেকশন থাকবে। তোমরা আজকের এই ছোটখাটো ভিডিওর মধ্যে এইসব আইডির কালেকশনগুলো দেখতে পারবে, কোন আইডির মধ্যে সবচেয়ে বেশি কালেকশন। 5000 টাকার আইডির মধ্যে মোস্ট রিয়ার রিয়ার কালেকশন আছে, মনে করেন 2-3 টাকার ম্যাক্স আছে, এর সাথে 2-3 টাকার 6 লেভেলের আছে। 500 টাকার আইডির মধ্যে তো আপনারা জানেন হলো 500 টাকার আইডির মধ্যে মোটামুটি মনে করেন ভালো ভালো গান কালেকশন আছে, এর সাথে ইএমপি স্কিন আছে, এর সাথে কোবরা MP40 skin আছে, এর সাথে হলো ইভো M10 আছে। হ্যাঁ গাইস, তোমাদের মধ্যে যে কোনো একজন এই 500 টাকার আইডিটা গিভওয়েতে জিততে পারো। আর এই আইডিটা কিভাবে নিতে পারবে আমি ভিডিওর যে কোনো মধ্যে বলে দেবো। যদি 500 টাকার আইডিটা নেওয়ার মধ্যে ইচ্ছুক থাকো তাহলে তোমরা এই ফুল ভিডিওটা দেখতে পারো কিভাবে নিতে পারবে এই আইডিটা। তাহলে চলো দেখি যে 2500 টাকার আইডির মধ্যে মোটামুটি কিরকম কালেকশন আছে। আর হ্যাঁ গাইস, এখানে মনে করো 2500 টাকার আইডির মধ্যে মোটামুটি রিয়ার রিয়ার কালেকশন আছে, এর মধ্যে হলো AK-47 max, এর সাথে মনে মনে সব মোটামুটি কালেকশন আছে। আইডিটার মধ্যে আছে হলো 5টা ইভো গান, এর সাথে কোবরা MP40 6 level, এর সাথে AK-47 হলো ম্যাক্স। তোমরা এই আইডিতে বুঝতে তো পারছো কিরকম লেভেলের কালেকশন আছে। তোমরা তাহলে বুঝতে তো পারছো যে কি লেভেলের এইসব আইডিতে কালেকশন আছে। তাহলে চলো আজকে বেশি পক পক না করে আমরা ডাইরেক্টলি চলে যাবো 500 টাকার আইডিতে কি লেভেলের কালেকশন আছে। তাহলে চলো যাওয়া যাক। তোমরা এখানে দেখতে তো পারছো যে আমরা সরাসরি এখানে আমরা 500 টাকার আইডির ভিতরে এসে পড়েছি। হ্যাঁ গাইস, এখানে আমরা সরাসরি 500 টাকার আইডির ভিতরে এসে পড়েছি। এখান থেকে আমরা চলে যাব বোল্ট কালেকশনে। বোল্ট কালেকশনে কিরকম লেভেলের কালেকশন আছে এইখানে তোমরা দেখতে পারছো। Here collection আছে হলো 162টা। গাইস দেখতে তো 500 টাকার আইডির ভিতরে কি লেভেলের কালেকশন, এখানে 2500 টাকার আইডির ভিতরে কি লেভেলের কালেকশন থাকতে পারে, হলো 5000 টাকার আইডির ভিতরে কিরকম কালেকশন থাকতে পারে। 500 টাকার আইডির ভিতরে বডি কালেকশন আছে হলো 322টা। ভাই রে ভাই, 500 টাকার আইডির ভিতরে এরকম লেভেলের কালেকশন আছে, তোমরা দেখতে তো পারছো কি লেভেলের কালেকশন 500 টাকার আইডির ভিতরে। এখানে একটা একটা করে দেখাচ্ছি, তোমরা দেখতে তো পারছো। অনেক কিছু আমার কাছে ডাউনলোড নেই, আর মনে করো অনেক কিছু ডাউনলোড আছে। ভাই রে ভাই, 500 টাকার আইডির ভিতরে কি লেভেলের কালেকশন তোমরা দেখতে তো পারছো। ভাই জোস জোস লেভেলের কালেকশন আছে 500 টাকার আইডির ভিতরে। আর হ্যাঁ গাইস, এখানে এই আইডিটা তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমি গিভওয়ে করতে যাচ্ছি। তোমরা এই আইডিটা কিভাবে নিবে আমি ভিডিওর যে কোনো জায়গার মধ্যে বলে দিতে পারি। আর গাইস দেখতে তো পাচ্ছ এখানে প্যান্ট কালেকশন আছে অনেকগুলা, অনেক ভাই 500 টাকার আইডির ভিতরে অনেক অনেক কালেকশন আছে, তোমরা দেখতে তো পারছো। অনেক মোস্ট মোস্ট রেয়ার রেয়ার collection আছে, অনেক পুরনো পুরনো কালেকশন আছে, তোমরা দেখতে তো পাচ্ছ। আর ইমোত আছে এই জায়গায় হলো 38 টাকা। হ্যাঁ সেখানে ইমোতো দেখতে পাচ্ছ অনেক রেয়ার রেয়ার অনেক পুরনো পুরনো ইমোত আছে, মনে করো অনেক পুরনো পুরনো ইমোত, যেসব এখনো গেমে ব্যাক দেয় নাই, অনেক অনেক ইমোত। এখানে ব্যাকপ্যাক আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ব্যাকপ্যাক আছে। মোটামুটি সব কিছুরই কালেকশন আছে, যে নাইগা ইআইডিতে কালেকশন এটা না যে মোটামুটি সব কালেকশনে আছে। তো তোমরা দেখতেই তো পাচ্ছ ড্রেস কালেকশন এরকম থাকতে পারলে গান কালেকশনে কিরকম কালেকশন আছে। আফতার ব্যানারও মোটামুটি অনেকগুলোই আছে, 351টা আফতার ব্যানার আছে, ব্যানার আছে হলো 351টা। এখানে আমরা চলে যাবো এখন হলো গান কালেকশন। এখানে গান কালেকশন কিরকম থাকতে পারে তোমরা ভাবতে পারতেছো। এখানে M4 এর স্কিন আছে 6টা। ভাই এখানে গ্রোজার দেখতেছো অনেক অনেক স্কিন আছে এখানে, অনেক প্রচুর পরিমাণে স্কিন আছে। অগের এম দেখতে পাচ্ছ অনেক রিয়ার রিয়ার স্কিন আছে, অনেক পুরানো পুরানো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। গাইস এখানে এই আইডিতে দেখতে পাই 500 টাকার আইডির ভিতরে অনেক কিছু আছে, যে গানের স্কিন, গান স্কিন আছে অনেকগুলো, ইএমপির অনেক পুরানো পুরানো স্কিন আছে, কোবরা MP40 আছে এখানে, আর মোটামুটি অনেকগুলো স্কিন আছে যে নাইগা যে আইডির ভিতরে কালেকশন, গান কালেকশন এরকম না, তার মতো সব কিছু আছে। আর M10 তো দেখতেই পাচ্ছ এখানে ইভো M10 আছে, সব মোটামুটি সব গানের স্কিন আছে, যে নাইগা আইডিতে স্কিন বা কালেকশন যে নাইগা এরকম টাকার আইডির ভিতরে কিন্তু মোটামুটি সব কালেকশনই আছে, যে নাইগা কালেকশন 500 টাকার আইডির ভিতরে এরকম না, 500 টাকার আইডির ভিতরে মোটামুটি অনেক কালেকশন আছে। হ্যাঁ গাইস এখানে দেখতেই তো পারছো অনেক অনেক কালেকশন আছে। এখন আমরা চলে যাবো হলো এর মধ্যে। তো এখানে দেখছো আইডিটা লেভেল হলো 69, অনেক কিছু আছে মোটামুটি। তো দেখতেই তো পারছো যে 500 টাকার আইডির ভিতরে কিরকম কালেকশন আছে। এখন আমরা চলে যাবো ডাইরেক্ট 2500 টাকার আইডির কালেকশনে। হ্যাঁ গাইস এটাই হলো 2500 টাকার আইডির কালেকশন, এটা হলো আমার আইডি, এটার দাম আরো বেশি হবে মনে করি। তো ভিডিও বানানোর ক্ষেত্রে আমি আইডিটার দাম রাখছি হলো 2500 টাকা। তোমরা আইডির কালেকশন দেখে বলবে যে এই আইডিটার দাম কত হবে। এখানে দেখতে পারছো 211টা আছে হিয়ার, তো মোটামুটি সবই আছে আইডির ভিতরে, এখানে সবই ডায়মন্ড নেওয়া হয়েছে। তো মেয়েদের কালেকশন, ছেলেদের কালেকশন মোটামুটি সবই আমার এই আইডিতে ডায়মন্ড নেওয়া হয়েছে। তো তোমরা বুঝতে তো পারছো যে আইডিতে কিরকম লেভেলের কালেকশন থাকতে পারে। ভিডিওটা প্রচুরই রং হয়ে যাবে যদি এখানে ভিডিওটা একটু স্পিড না করে দেয়। তো এখানে আমি একটু স্পিড করে দেবো ভিডিওটা, তাহলে তোমরা যদি দেখে মজা পাও তাহলে চলো আর ভিডিওটার স্পিড বাড়িয়ে দেওয়া যাক। তোমরা এখানে দেখতে তো পারছো যে ভিডিওর স্পিডটা আমি হালকা পরিমাণে একটু বাড়িয়ে দিছি। ভাই ভাই আমারই আইডিতে দেখতেই পারছো যে মোটামুটি কত কালেকশন আছে, মোটামুটি সবই আমি ডায়মন্ড দা নিচ্ছি, যে এখানে আমি ফ্রিতে নিবো এরকম। এখানে মনে করো আমার অনেক অনেক ইলিট পাস নেওয়া ছিল, এখানে ইলিট পাসের বান্ডিলে আছে অনেকগুলা। তো এখানে দেখতে পারছো এখানে আমরা প্যান্টে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছ বডি কালেকশন আছে হলো 306টা, তো প্যান্টে আছে হলো 250টা। তো দেখতে তো পারছো এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমার এই আইডিতে। তো এই আইডিতে এরকম কালেকশন যেটা 5000 টাকা রাখছি ওইটাতে মোটামুটি কালেকশন আছে, যে নাইগা এরকম না, 5000 টাকার আইডির মধ্যে কালেকশন আছে। তো এখানে দেখতে তো পারছো জুতা আছে হলো 231টা, 231টা জুতা আছে। তো দেখতে তো পারছো বাইরে ভাই আইডিতে অনেক কালেকশন আছে। ইমোত আছে হলো 54টা। এখানে আমি স্পিড তো বাড়িয়ে দিছি, তাই মনে হয় ভিডিও একটু স্পিডে চলতেছে। হ্যাঁ গাইস, যারা যারা ভিডিওটা বড় ছিল দেখে তাহলে এখানে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিছি। তোমরা এখন মজা সহকারে ভিডিওটা দেখো। আর হ্যাঁ গাইস, কিভাবে তোমরা এই যে ওই 500 টাকার আইডিটা কিভাবে নিবে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের একটা কমেন্ট করে যেতে হবে। যার কমেন্টটা বেশি সুন্দর হবে তাকে আমি কমেন্টে রিপ্লাই দিব, রিপ্লাই দিয়ে একজনকে আমি ওই আইডিটা গিফট করে দিব। ঠিক এইভাবেই তোমরা ওই 500 টাকার আইডিটা গিভওয়েতে জিততে পারো। আর হ্যাঁ গাইস, আমরা এখন ভিডিওতে চলে যাই যেখানে আমরা কালেকশন দেখাচ্ছি। তো দেখতে তো পারছো যে আইডিতে অনেক অনেক কালেকশন আছে, যে আইডিতে কালেকশন না এরকম মোটামুটি অনেক কালেকশন আছে। তো তোমরা দেখতেই পারছো যে এখানে অটো মোটো এখানে আছে হলো এতে আফতার ব্যানার, তো দেখতেই পারছো এখানে ব্যানার আফতার আছে অনেকগুলা, ব্যানার আছে অনেকগুলা। তো দেখতেই পারছো যে এখানে অনেক অনেক কালেকশন আছে আইডির ভিতরে। এখানে আফতার ব্যানার দেখতেই তো পারছো।
যে কতগুলো আফতার ব্যানার আছে। এখন আমরা দেখতে পারছো এখানে অনেক অনেক আফতার ব্যানার আছে। হ্যাঁ গাইস, আমি ঠিকভাবে যেভাবে বলছি ঠিক এইভাবে তোমরা আইডিটা দিতে পারো, ঠিক এইভাবে তোমরা কমেন্ট করে দিয়ে যাবে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আইডির প্রোফাইল, এখানে আইডিতে আছে হলো 76 লেভেল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আইডিতে আছে 76 লেভেল। এখন আমরা চলে যাবো হলো গান কালেকশন। এখানে M4 এর স্কিন আছে হলো 11টা, AK-47 9টা, 9টা স্কারের, 5টা গ্রোজা। ভাই রে ভাই, ভিডিওর স্পিড বাড়িয়ে দিছে, এইভাবে বলতে গেলে কাইল লাগা যায় ভাই, একটার পর একটা বলতে হয়। এখানে তোমরা উপভোগ করতে থাকো গান কালেকশনগুলো, তোমরা নিজে নিজে দেখে নাও গান কালেকশনগুলো কতগুলো কালেকশন আছে। আইডিতে অনেক পরিমাণে গান কালেকশন আছে। তো তোমরা দেখতে পারছো যে এখানে একে ম্যাক্স ছিল, এখানে হলো কোবরা হলো 6 লেভেল, এখানে 2.0 আছে, এক লক্ষে 2.0, MP40 2.0 আছে। এখানে দেখতে পাচ্ছ P90 skin আছে 9টা, MP5 আবার প্রথম তো দেখাইতেছি ভাই। এখানে M10 আছে হলো 6টা, অনেক অনেক 200 আছে 4টা। ভাই রে ভাই, 200 টাকা দেখতে 4টা স্ক্রিন আছে। এখানে অনেক প্রচুর পরিমাণে কালেকশন আছে। তোমাদের মতে এই আইডির দামটা কত হবে তোমরা বলে যাও। আমি ভিডিওর ক্ষেত্রে 2500 টাকা রাখছি, তো এই আইডির দামটা কত হবে তোমরা বলে যাও। আইডির দামটা কি 2500 টাকার বেশি হবে? তোমরা কমেন্ট করে বলে যাও। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যারা আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আমার এইসব ভিডিও কার কার কাছে ভালো লাগে সবাই কমেন্ট করে বলে দিয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রেনেড আছে হলো 50টা, গ্লোয়াল আছে 22টা। এখানে ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে এই আইডিতে, তোমরা দেখতে তো পারছো ভাই। এখানে দেখতে তো পারছো ভিডিওর স্পিডটা বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এখানে আমাদের এই ভিডিওটা এই আইডির কালেকশনটা দেখানো শেষ হয়েছে। এখন আমরা চলে যাবো ডাইরেক্টলি 5000 টাকার আইডির ভিতরে। এখানে আর বেশি কথা বলবো না, আমি ডাইরেক্ট চলে যাবো 5000 টাকার আইডির ভিতরে। 5000 টাকার আইডির ভিতরে কিরকমটা কালেকশন থাকবে তোমরা বুঝতে তো পারতেছো। আমরা এখানে সরাসরি এসে পড়েছি 5000 টাকার আইডির ভিতরে। 5000 টাকার আইডির ভিতরে সবার সর্বপ্রথম প্রোফাইল, এখানে এম দেখতে পাচ্ছ এক্সামেট ম্যাক্স আছে, 200টার ম্যাক্স আছে, এর সাথে AK-47 এই আইডিতে ম্যাক্স আছে, ইস্কা 6 লেভেলের আছে। এখানে দেখতে তোমরা বয়া পাস নেওয়া হয়েছে অনেকগুলো, এলিট পাসও নেওয়া হয়েছে অনেকগুলো। এই আইডিটা তোমাদের কাছে কত দাম হতে পারে? আমি রাখছি হলো 5000 টাকার দাম। এখানে তোমরা দেখতেই তো পাচ্ছ যে অনেক প্রচুর পরিমাণের ম্যাক্স আছে আইডিতে। প্রচুর পরিমাণ বলতে আমার সম্ভবত আমি ফুল কালেকশনটা দেখেই দিতেছি, তোমরা নিজে নিজে বলো এই আইডির দামটা কত হবে। আইডিতে মনে হয় 3-4টা ম্যাক্স আছে, ইউএমপিও ম্যাক্স আছে এখানে তোমরা দেখতেই তো পাচ্ছ, MP5ও আছে আইডিতে, কোবরাও ম্যাক্স আছে, 4-5টা মনে হয় ম্যাক্স আছে আইডিতে, তোমরা দেখতেই তো পাচ্ছ ভাই। আইডিতে অনেক পরিমাণের ভাই 4-5টার বেশি, 6-7টা মনে হয় ম্যাক্স আছে আইডিতে ভাই, 6-7টা না 5-6টাই হবে ম্যাক্স। তো আমি আইডিটা 5000 টাকা রাখছি ভিডিওর ক্ষেত্রে, তোমরা বলো যে আইডির দামটা কত হবে। দেখতেই তো পারছো যে ভাই আইডিতে প্রচুর পরিমাণে কালেকশন, ভাই আইডিতে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যে আইডিতে কালেকশন নাই এরকম না ভাই। ফিস্ট আছে ভাই, গ্রেনেড দেখো ভাই 52টা গ্রেনেড, গ্লোয়াল আছে হলো 33টা ভাই, রিয়ার রিয়ার এখানে। আর এর সাথে তোমরা টাইটানিক স্কারও আছে এটিতে, তোমরা দেখতে পারছো। হ্যাঁ গাইস, এখানে 4টা ম্যাক্স আছে, 4-5টা ম্যাক্স আছে, এর সাথে মানে 6 লেভেলের আছে 2টা।
এখানে দে ভাই here collection দেখো 262টা ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। বডি কালেকশন আছিল 414টা। তোমরা ভাবতে তো পারতেছো গাইস এই আইডিতে কী লেভেলের কালেকশন আছে। আর হ্যাঁ গাইস, এই আইডিতে অনেক অনেক বান্ডিল ডায়মন্ড নেওয়া, কয়েকটা মনে হয় ফ্রিতে নেওয়া আছে, অনেক ওল্ড টোল যেটা ফ্রিতে দিচ্ছে এইসবই নেওয়া আছে, আর সব মোটামুটি সব ডায়মন্ডে নেওয়া। তোমরা এখানে দেখতে তো পারছো গাইস এখানে কী পরিমাণে ডায়মন্ড নেওয়া হয়েছে, বান্ডিল টান্ডিল সবগুলো ডায়মন্ডে নেওয়া। ভাই রে ভাই, আইডিতে মনে করো সবই ডায়মন্ডে নেওয়া, যে ডায়মন্ডে নেওয়া না এরকম না, সবই ডায়মন্ডে নেওয়া আইডিতে। তো তোমরা দেখতেই পারছো যে এই জায়গায় অনেক অনেক বান্ডিল আছে ডায়মন্ডে নেওয়া। তো এখানে আমি একটা একটা করে দেখাতে গেলে অনেক অনেক টাইম লেগে যাবে এই আইডিটার কালেকশন দেখাতে গেলে। মনে করো যদি একটা একটা করে দেখাই তো ওই আইডির অনেক টাইম লেগে যাবে এই আইডির কালেকশনটা দেখাতে। ভাই এখানে অ্যাঞ্জেলিক পেনও আছে, ভাই অ্যাঞ্জেলিক পেনও আছে, অনেক অনেক কালেকশন আছে এই আইডিতে, তোমরা দেখতে তো পারছো। আর হ্যাঁ গাইস, এখানে আমি আবারও বলে দিই 500 টাকার আইডিটা কীভাবে তোমরা নিতে পারবে। 500 টাকার আইডিটা নিতে গেলে তোমাদের এই কাজটা করতে হবে। আইডিতে চ্যানেলে যারা নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর যারা পুরনো আছে তারা তো সাবস্ক্রাইব করাই আছে। ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবে আর একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবে। আমি পরে দেখবো, যদি যার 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 কমেন্টটা ভালো লাগবে সবচেয়ে বেশি আমি তাকে আমি আমার এতে ডাক দিব, তারপর তাকে আমি এক করে দিব, তাকে আমি আইডিটা গিফট করে দিব। তা গাইস তোমরা দেখতে তো পারছো যে এখানে কয়টা ম্যাক্স, 4টা ম্যাক্স আছে, 4টা 5টা ম্যাক্স আছে, তোমরা এখানে দেখতে তো পারছো। ইমোত আছে হলো 95টা ইমোত আছে এই আইডিতে, তোমরা দেখতে তো পারছো। এর সাথে এই আইডিতে আছে একটা লোক চেঞ্জের বান্ডিল। গাইস এখানে একটা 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 করে দেখাচ্ছে ইমোটটা, যাদের কাছে ইমোট ভালো লাগে সবগুলো ইমোট এখানে দেখতে পারো। যে এই আইডিটা 5000 টাকার আইডি, 5000 টাকার বেশি দাম নাকি আরো কম, তোমরা এখানে নিজেরাই বলে যাবে এই আইডিটার দাম কত। আমার ক্ষেত্রে সম্ভবত এই আইডিটার দাম আরও বেশি, প্রায় 6-7 হাজার টাকা বা আরও বেশি আইডিটার দাম। এই আইডিতে ভরপুর কালেকশন আছে, যে নায়িকা আইডিতে ভরপুর কালেকশন আছে ভাই, আইডিতে অনেক পরিমাণে কালেকশন আছে, যে আইডিতে কালেকশন না এরকম না, আইডিতে ভরপুর লেভেলের কালেকশন আছে ভাই রে ভাই, আইডিতে ভরপুর লেভেলের অ্যানিমেশন আছে। এখানে 8টা অ্যানিমেশন আছে, এখানে তোমরা দেখতেই তো পারছো যে 8টা অ্যানিমেশন আছে এখানে। 8টার মধ্যে অনেক মানে অনেক অনেক রেয়ার। এখানে লুক চেঞ্জের বান্ডিল আছে, এখানে অনেক অনেক কালেকশন আছে, ব্যাকপ্যাক, তোমরা এখানে অ্যানিমেশন সার্বোর্ড আছে দেখতে পাচ্ছ, এখানে স্কাইডাব আছে অনেকগুলা, গাড়ির স্কিন আছে অনেকগুলা, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে এই আইডিতে, তো তোমরা দেখতেই তো পারছো। এখানে আফতার ব্যানার আছে, এখানে অতগুলো দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো আজকের ভিডিও তোমরা দেখতে পারছো আইডিতে কী লেভেলের কালেকশন ছিল। তোমরা এখানে 500 টাকার আইডির কালেকশন দেখছো, 2500 টাকার আইডির কালেকশন দেখছো, 5000 টাকার আইডির কালেকশন দেখছো, কোনটার মধ্যে কত দাম হবে আইডি তোমরা কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর যারা যেটা 500 টাকার আইডিটা গিভওয়েতে নিতে চাও তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবে। আমি ভিডিওর কমেন্টগুলো পড়বো, যার কমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগবে তাকে আমি আইডিটা গিভওয়ে করে দিব। আর ভিডিওতে আশা করি তোমরা সবাই লাইক করে দিবে। আজকের এই ফুল ভিডিওটা যারা যারা দেখছো সবাই কমেন্টে বলে দিয়ে যাবে আমি ফুল ভিডিওটা দেখছি। তাহলে আজকের ভিডিও ওই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ, পরের কিনা ভিডিওতে দেখা হচ্ছে।